শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত ফেরিওয়ালা। শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত হল কেশপুর এলাকায় শেখ জাকির আলী, পেশায় ফেরিওয়ালা। গড়বেতা থানার অন্তর্গত Chandrakona road police beat house এলাকার ঘটনা।
আমি তো বাড়িতে ছিলাম না, আমি একটু কাজের ইয়াতে বাইরে ছিলাম। তো আমাকে ওয়াইফ ফোন করে বললো যে এরকম বাড়িতে লোক মানে ফেরিওয়ালা একজন এসেছিল, এসে মেয়েকে এরকম ধরে ইয়ে করেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। আমি বাড়িতে এসে দেখি যে ফেরিওয়ালা নেই। তবে তাকে খোঁজ খোঁজ করি আমরা, চারিদিকে খোঁজ খোঁজ করার পর প্রায় এক দেড় কিলোমিটার দূরে যেয়ে তাকে আমরা পাই। পাওয়ার পরে পাড়ার সকলে মিলে ধরা ধরে নিয়ে এসে ক্লাবের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছিল। দিয়ে দু তিন চাপড় মেরেছিল। তারপর পুলিশ যেয়ে তাকে থানাতে তুলে নিয়ে চলে আসে।
পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার সকাল নটা নাগাদ কাজে ব্যস্ত ছিল পরিবারের অন্যান্য সদস্যরা। সেই সময় বাড়িতে ঢুকে আসে এক ফেরিওয়ালা মশারি গামছা নিয়ে। সেই সময় বাড়িতে ছিল দশ বছর বয়সী ওই নাবালিকা। নাবালিকাকে ওই ফেরিওয়ালা জিজ্ঞাসা করে বাড়িতে কেউ আছে কিনা। উত্তরে নাবালিকা জানায় সবাই কাজে ব্যস্ত, বাড়িতে এখন কেউ নেই, জিনিসপত্র লাগবে না।
আমি বাড়ির পেছনে জল ধরছিলাম, মেয়েটা বাড়িতে একলাই ছিল, বই পড়ছিল। দিয়ে লোকটা এসে মেয়েটাকে জিজ্ঞাসা করেছে যে বাড়িতে কে আছে, মশারি আরে নেবে? মেয়েটা তখন বলছে বাড়িতে কেউ নেই, আর হচ্ছে মা জল ধরছে পেছনে। তখন লোকটা কি করছে, মেয়েটা বলে ঘর ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর লোকটা বাইরে সবকিছু রেখে দিয়ে ওর পেছনে ঘর ঢুকে গেছে। দিয়ে মেয়েটাকে বলেছে চুপচাপ থাক, যদি বেশি কিছু বলু চিল্লাও তাহলে আমার কাছে অনেক কিছু জিনিস আছে, তোকে মেরে দেবো একদম। লোকটা যে আমি তো যে ঢুকে দেখলাম তো মেয়েটা ফেরি করতে, হ্যাঁ ফেরি করতে এসেছিল, মশারি চাদর এসব বিক্রি করতে এসেছিল।
বাড়িতে কেউ নেই এ কথা শুনে সেই সুযোগেই বাড়িতে প্রবেশ করে এবং নাবালিকাকে যৌন নির্যাতন করে এবং অবশেষে নাবালিকাকে মেরে ফেলারও হুমকি দেয়। সেই সময় বাড়িতে ঢুকে পড়ে নাবালিকার মা। বুঝতে পেরেই ফেরিওয়ালা চম্পট দেওয়ার চেষ্টা করে। অভিযুক্ত জাকির শেখকে মেদিনীপুর আদালতে তোলা হয়েছে, কিন্তু অভিযুক্ত ফেরিওয়ালা এই অভিযোগ মানতে চাইছেন না।
আমি করেন শুধু মাথায় এরকম হাত বুলিয়েছি আর বলার আমরা মাথায় করে ঘুরে ঘুরে ফেরি করে আমি কোনোদিন ওই কাজটা কথা আমার তিনটে বেটি স্যার
কেন কেন মাথায় হাত বুলালেন কেন? ঘরের ভিতরে ঘরে ঘরের ভিতরে কেন ঢুকেছিলেন? ঘরের ভিতরে কেন ঢুকেছিলেন?
ঘরে ঢুকিনি স্যার, এরকম অসরাই ছিল এইরকম দেরি। আমি কোনোদিন এ নয় কত।
গায়ে গায়ে কেন হাত দিলেন ঘরে যখন?
হ্যাঁ ওইটা স্যার আমি মাথায় হাত দিয়েছি, যেটা সত্য সত্য বলবো।
তাহলে মা আছে কি ঘরে কেউ আছে কেন জিজ্ঞাসা করছিলেন?
তার দাদু ছিল, তার এরা ছিল, তার দাদু না ঘরে ঢুকিনি স্যার।
ঘরে ঢুকে কেন করলেন এরকম? বাচ্চাটা বলছে তো আপনি কি আপনি ঘরে ঢুকে গায়ে হাত দিয়েছেন এরকম বলছে তো।
না আমি আমি তো বলছি আপনার কাছে যে এরকম মাথায় হাত দিয়েছি আর কিছু।
হ্যাঁ, কি নাম আপনার?
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।